আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রকাশ হচ্ছে ছাত্রদের নতুন দলের কে কোন পদে থাকছে, কে কোন পদ পাচ্ছে, কে কে সেখান থেকে বাদ পড়ছে তার বিস্তারিত কিন্তু প্রকাশ হয়েছে, সেটা আপনাদেরকে জানানোর চেষ্টা করব। প্রিয় দর্শক, প্রথমে বলে রাখি, ছাত্রদের যে নতুন দল এটার পূর্ণাঙ্গ কমিটি কিন্তু ঘোষণা হবে এই যে 24শে ফেব্রুয়ারি। এর আগে কে কোন পদ পেয়েছে সেটা কিন্তু মোটামুটি পরিষ্কার করছে এবং কাকে কোন পদ দেওয়া হবে সেটা কিন্তু পরিষ্কার করা হচ্ছে। আমি এর আগের ভিডিওতে বলেছিলাম ছাত্রদের এই নতুন দলের যে প্রধান হবে, অর্থাৎ আহ্বায়ক যে হবেন, তিনি হচ্ছে ছাত্র উপদেষ্টাদের একজন। অর্থাৎ এই যে অন্তর্বর্তীকালীন সরকারের কাজ সাথে যে ছাত্র উপদেষ্টা তিনজন রয়েছে তার মধ্যে একজন, সেটা কিন্তু কনফার্ম হয়ে গেছে। অর্থাৎ ছাত্র উপদেষ্টা নাহিদ ইসলাম ছাত্রদের নতুন দলের কাণ্ডারি হচ্ছেন, মানে প্রধান হচ্ছেন তিনি। তিনি এই পুরো দলটাকে পরিচালনা করবেন এবং দলের দ্বিতীয় ক্ষমতাধর পদ হচ্ছে সদস্য সচিব। এর আগে আমি বলেছিলাম যে সদস্য সচিবে তিনজনের নাম উঠে এসেছে, সেখানে ছিল আক্তার হোসেন, নাসিরউদ্দিন পাটোয়ারি এবং সার্জিস আলম। হাসনাত আবদুল্লাহর নামও সেখানে কানাঘোষায় ছিল। আসলে সেটাই কিন্তু এখন প্রকাশ হলো। এই যে দলের দ্বিতীয় শক্তিধর ব্যক্তি অর্থাৎ ক্ষমতাশালী ব্যক্তি কে হবে সেটা কিন্তু ক্লিয়ার হয়ে গেছে এবং ওই পদ একবারে ফিল আপ করে দিয়েছেন। সেখানে কে থাকবেন? নাগরিক কমিটির যেখানে সদস্য সচিব ছিল, অর্থাৎ নাগরিক, আপনারা জানেন যে এই ছাত্র দল এবং নাগরিক কমিটি এই দুইটা মিলেই কিন্তু নতুন দলের ঘোষণা করছেন। এই নাগরিক কমিটির আক্তার হোসেন তিনি এই সদস্য সচিবের পদ অলঙ্কৃত করবেন ছাত্র দলের এই নতুন রাজনীতিতে। এখন এই দুইটা পদ থেকে কিন্তু হাসনাত আবদুল্লাহ এবং সার্জিস আলম বাদ পড়ে গেলেন। দলের দুইটা যে ক্ষমতাধর পদ সেটা হচ্ছে আহ্বায়ক এবং সদস্য সচিব। এই দুই পদ থেকে সার্জিস আলম এবং হাসনাত আবদুল্লাহ বাদ পড়ে গেলেন। তাহলে সার্জিস আলম এবং হাসনাত আবদুল্লাহকে কি পদ দেওয়া হলো? এখন এর পরের যেই পদটা রয়েছে সেটা হচ্ছে মুখ্য সংগঠক, অর্থাৎ দলের তৃতীয় ক্ষমতাধর ব্যক্তি যে হবেন তিনি হচ্ছেন মুখ্য সংগঠক। এই মুখ্য সংগঠকের ক্ষেত্রে আমরা দুইটা নামই দেখছি, সেটা সার্জিস আলম এবং হাসনাত আবদুল্লাহ। এখানে আমাদের বিশেষ বিশ্বস্ত সূত্র বলছে মুখ্য সংগঠক হিসেবে দায়িত্ব পাবেন সার্জিস আলম। অর্থাৎ ছাত্রদের দলের যেই 3 নাম্বার পাওয়ারফুল বা ক্ষমতাশালী যেটাই বলি সেটার পদ পাচ্ছেন সার্জিস আলম। তাহলে হাসনাত আবদুল্লাহকে কোন পদ দেওয়া হচ্ছে এটা এখন পর্যন্ত পুরোপুরি ক্লিয়ার নয়, তবে তাকে সাংগঠনিক সম্পাদক হিসাবে এই নতুন দলে ঠাঁই দেওয়া হতে পারে বলে জানা যাচ্ছে। সাংগঠনিক সম্পাদক কি?
এই দলের যতগুলো সংগঠন থাকবে সেই সংগঠনের প্রধান সাংগঠনিক সম্পাদক হিসেবে থাকবেন হাসনাত আব্দুল্লাহ। যদিও এটা পুরোপুরি ক্লিয়ার নয় প্রিয় দর্শক, এটা আপনারা হয়তো পরবর্তীতে জানতে পারবেন। এখন পর্যন্ত মোটামুটি এই তিনটা পদ, অর্থাৎ ক্ষমতাশালী তিনটা পদ, আহ্বায়ক, সদস্য সচিব এবং মুখ্য সংগঠক, এই তিনটা পদ কিন্তু শিওরলি আমরা জানতে পেরেছি আমাদের বিশ্বস্ত সূত্রের মাধ্যমে। যদি কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা অথবা তাদের মধ্যে যদি কোনো ধরনের সমস্যা না থাকে, তাহলে এই তিনটা পদ কিন্তু ছাত্ররা প্রকাশ করেছেন। আর এখানে দলের যে নাম হবে সেই দলের নাম নিয়েও কিন্তু আলোচনা চলছে এবং প্রতীক কি হবে সেটা নিয়েও আলোচনা চলছে। এর আগে তারা 8টা নাম মনোনীত করেছিল, এখন সেখান থেকে 4টা নাম মনোনীত করা হয়েছে এবং এই 4টা প্রতীক তারা সেখানে মনোনীত করেছিল, এখন 3টা প্রতীক রয়েছে। এছাড়াও তারা নিজেদের মধ্যে এবং জনমতের ভিত্তিতে নতুন একটা নাম খুঁজতেছে, যে নামটা ইংলিশে হবে, বিএনপির মতো নাম হবে, যেমন বাংলাদেশ ন্যাশনাল পার্টি, এরকম একটা নাম হবে। প্রিয় দর্শক, এই যে পদগুলো ছাত্রদেরকে দেওয়া হলো বা তারা নিজেদের যে দলগুলো গঠন করলো, এই পদগুলোতে নাহিদ ইসলামকে প্রধান এবং আখতারুজ্জামানকে হচ্ছে সদস্য সচিব এবং সার্জিস আলমকে মুখ্য সংগঠক হিসেবে যে পদগুলো দেওয়া হচ্ছে, এতে আপনাদের মনোভাব কি? এরা কি সঠিকভাবে তাদের দায়িত্ব পালন করার যোগ্য স্থানে বসেছে কিনা, বা এই পদে অন্য কোনো কাউকে বসানো উচিত ছিল কিনা? আপনাদের মূল্যবান মন্তব্য অবশ্যই কমেন্টে জানাবেন। আমরা সেই বিষয় নিয়েও আলোচনা করব। প্রিয় দর্শক, আমাদের সাথে থাকবেন আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করছি।